আচ্ছা, সর্বপ্রথম আমাদের বিষয় হচ্ছে রোযা ভঙ্গের কারণসমূহ। ঠিক আছে, রোযা ভঙ্গের কারণ দুই ধরনের। খেয়াল করেন, রোযা ভঙ্গের কারণসমূহ মানে যেসব কারণে রোযা ভেঙে যাবে এইরকম কারণগুলো দুই ভাগে বিভক্ত করা হয়। কিসের ভিত্তিতে? এক হচ্ছে যেসব কারণে রোযা ভাঙে এবং কাজা ও কাফফারা উভয়টি ওয়াজিব হয়। বুঝতে পেরেছেন? মানে হচ্ছে এমন রোযা, মানে যেটা আপনি ভেঙে ফেললেন, যেই কারণে ভেঙে ফেললেন সেই কারণটার কারণে আপনার রোজাটা তো কাজা আরেকদিন রাখতে হবেই, পাশাপাশি কাফফারা ওয়াজিব হবে। কাফফারা কাকে বলে? আমরা জানি ওই যে এক রোযা ভেঙে ফেললে 60 দিন লাগাতার রোযা রাখতে হয়, ওইটাকে কাফফারা বলে। ঠিক আছে, সেটাই। তো যেসব কারণে রোযা ভাঙে এবং কাজা কাফফারা উভয়টা ওয়াজিব হবে। আবার কিছু কারণ আছে যেসব কারণে রোযা ভাঙে ও শুধু কাজা ওয়াজিব হয়, কাফফারা ওয়াজিব হয় না। বুঝতে পেরেছেন? এটাই আমরা বিস্তারিত আলোচনা করার পূর্বে জেনে নেব কাজা কাকে বলে ও কাফফারা কাকে বলে। আচ্ছা, যেহেতু কাজা কাফফারা ওয়াজিব হবে বিষয়টা আমাদের বুঝতে হবে, যার কারণে আমরা প্রথমে এটা দেখে নিব যে রোজার কাজা কাকে বলে। কোনো রোযা ছুটে গেলে বা রেখে ভেঙে ফেললে তার বিপরীতে আরেকটি রোযা রাখতে হয়, উক্ত রোজাকে কাজা রোযা বলে। ঠিক আছে, যেমন হচ্ছে আমি আগামীকালকে একটা মানে ramadan শুরু হইলো, প্রথম রোজাটা রাখলাম না, তা আমি রাখি বা ভেঙে ফেলি, সর্বাবস্থায় ওই রোজাটা আমার আরেকদিন রাখতেই হবে। ঠিক আছে। আর কাফফারা কাকে বলে? কোনো ফরজ রোযা রাখার পরে যদি ইচ্ছাকৃতভাবে শরঈ কোনো ওজোর ছাড়া রোযা ভেঙে ফেলা হয় তাহলে তার বিপরীতে ধারাবাহিকভাবে 2 মাস রোযা রাখতে হয়। বুঝতে পেরেছেন? খেয়াল করছেন কথাটা, যে ফরজ রোযা কিন্তু এমনি কোনো রোযা না। যেমন ramadan মাসের রোযা হচ্ছে আমাদের জন্য ফরজ, আর কোনো রোযা আমাদের জন্য কি নেই? ফরজ নেই। তা ramadan মাসের রোযা রাখার পরে ইচ্ছাকৃতভাবে কোনো শরঈ ওজোর ছাড়া, শরঈ ওজোর বলতে শরঈ ওজোর যেমন হচ্ছে মনে করেন কোনো গর্ভবতী নারী, ঠিক আছে, সে রোযা রেখেছে যে দেখি রোযা রাখতে পারি কিনা, কিন্তু তিনি দেখতে পাচ্ছেন যে তার এত পরিমাণ কষ্ট হচ্ছে যে তিনি যদি রোযা রাখেন তাহলে কি হয়ে যাবে, হয়তো তিনি কোনো বড় ধরনের ক্ষতির সম্মুখীন হবেন, অথবা তার গর্ভের যে সন্তান আছে সে কোনো বড় ধরনের ক্ষতির সম্মুখীন হবে, তাহলে তার জন্য রোযা ভেঙে ফেলা কি আছে? জায়েজ। বা হচ্ছে মনে করেন হঠাৎ করে কি হয়ে গেছে, মানুষ অসুস্থ হয়ে যায় না, যে মনে করেন পা পিছলে পড়ে গেছে, মাথা ফেটে গেছে, বা মনে করেন বড় ধরনের কোনো ইনজুরি হয়ে গেছে, তো এই মুহূর্তে তার যদি এখন কোনো খাবার না খাওয়ায় শরীর দুর্বল হয়ে কি হয়ে যাবে, তার বড় ধরনের কোনো সমস্যা হতে পারে, সেক্ষেত্রে সে কি করতে পারবে? রোযা ভেঙে ফেলতে পারবে। এরকম কিছু কারণ থাকে যে সমস্ত কারণে রোযা ভেঙে ফেলা যায়, যেটা আমরা সামনেই দেখব। এটা বলা হয়েছে যে শরঈ কোনো ওজোর, শরঈ ওজোর বলতে যেই সমস্ত কারণে রোযা ভেঙে ফেলার অনুমতি আছে, এরকম কোনো কারণ ছাড়া কেউ যদি রোযা ভেঙে ফেলে তাহলে তার উপর কাজা তো ওয়াজিব হবেই, কাফফারাও কি হবে? ওয়াজিব হবে। আচ্ছা, এবার হচ্ছে আমরা রোযা ভঙ্গের কারণসমূহ একটু দেখি। যেসব কারণে রোযা ভাঙে এবং কাজা ও কাফফারা উভয়টি ওয়াজিব হয় সেই সমস্ত কারণগুলো কি? দেখেন, নাম্বার 1 হচ্ছে রমাদানে রোযা রেখে রোযা অবস্থায় স্ত্রীর সাথে অন্তরঙ্গ সময় কাটালে, ঠিক আছে, এক্ষেত্রে বীর্যপাত না হলেও স্বামী ও স্ত্রী উভয়ের উপর কাজা ও কাফফারা উভয়টি কি হয়ে যাবে? ওয়াজিব হয়ে যাবে। বুঝতে পেরেছেন? ramadan মাসে রোযা রেখে স্বামী স্ত্রী যদি তারা কি করে অন্তরঙ্গ সময় কাটায়, তাহলে স্বামী ও স্ত্রী উভয়ের উপর কাজা এবং কাফফারা উভয়টি ওয়াজিব হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, নাম্বার 2 হচ্ছে রমাদানে রোজা রেখে কোনো ধরনের শরীর ওজোর ছাড়া কোনো কিছু পান করলে বা খেলে কাজা ও কাফফারা উভয়টি ওয়াজিব হবে। বুঝতে পেরেছেন? নাম্বার 2 কি? রমাদানে রোজা রেখে কোনো ধরনের শরীর কারণ ছাড়া কোনো কিছু পান করলে, শরীর কারণ ছাড়া মানে কিন্তু আমরা বুঝতেছি, হ্যাঁ, ওই যে অনেক অসুস্থ হয়ে পড়ছে, তা এখন তার যদি রোজা না ভেঙে ফেলে তাহলে তার উপর কি অনেক বড় ধরনের সমস্যা চলে আসবে, ঠিক আছে, অনেক বড় ধরনের তার উপর সমস্যা চলে আসবে। সুতরাং সে অবস্থাতে সে কিছু পান করতে পারবে, এরকম যদি কোনো কারণ না থাকে, কোনো কারণ ছাড়া শরীর ওজোর ছাড়া কোনো কিছু পান করলে বা খেলে কাজা ও কাফার উভয়টি ওয়াজিব হবে। ওই ছোটোবেলাতে যখন মানুষ প্রথম প্রথম রোজা রাখা শুরু করে তখন দেখা গেছে যে ওই পিঠাপিঠি কিছু ভাই বোন থাকে না, মানে পিঠাপিঠি বলতে যে তাদের ভাই বোনের মধ্যে খুব বেশি বয়সের তারতম্য নেই, তো একজনের উপর রোজা ওয়াজিব হয়ে গেছে যদি সে একটু বড়, আর একজনের উপর রোজা এখনও ওয়াজিব হয় নাই। তখন দেখা গেছে যে একজন রোজা রাখার পরে অন্যজন তো রোজা রাখে নাই কোনো কারণে, তা ভালো কিছু একটা রান্না করা হয়েছে বা সে মনে করেন বাইরে থেকে কোনো কিছু কি একটা খাবার কিনে নিয়ে আসছে, তখন ও খাইতেছে কেন এটা দেখে অন্যজন কি করে ফেলে, রোজা ভেঙে ফেলে। এরকম কিন্তু হয়, ঠিক আছে? সুতরাং এরকমটা হওয়া যাবে না। এক্ষেত্রে মা বাবার কি থাকতে হবে, খুব বেশি কেয়ারফুল থাকতে হবে, কারণ বাচ্চারা তো তারা বাচ্চারা না, ওরা তো বড়ই হয়ে গেছে, অন্যথায় তো রোজা অজীব হইতো না তার উপরে। কিন্তু ওই পরিবারের ইসের কারণে দেখা গেছে এতটা আদুরে থাকে যে তারা ওই বড় হওয়ার পরেও নিজের মধ্যে সে বাচ্চা ভাবটা যায় না, বুঝতে পেরেছেন? এই জন্য একটু বাচ্চা বললাম আর কি। তো এরকমটা করা যাবে না। এক্ষেত্রে আমাদের যারা আমরা গার্জিয়ান থাকবো আমাদের অবশ্যই ব্যাপারটা খেয়াল রাখতে হবে, বুঝতে পেরেছেন? কারণ এটা কোনো ওজোর ছাড়া সে এটা করে ফেললো ছোটোবেলাতে, সে তখন বুঝতো না, কিন্তু তার উপর থেকে হয়ে যাবে কাজা কাফার উভয়টা অজীব হয়ে যাবে। এক্ষেত্রে আমার এই কারণে কাজা কাফার অজীব হয়ে যায় এটা মানে না জানে যদি কেউ করে তারপরেও কিন্তু তার উপর অজীব হয়ে যাবে, বুঝতে পেরেছেন? এটা বলার কোনো সুযোগ নেই যে ওস্তাদ আমি যখন এটা করেছিলাম তখন আমি জানতাম না যে এটা করে ফেললে কি হয়ে যায়, কাজা এবং কাফার উভয়টা অজীব হয়ে যায়। তা আপনি জানেন নাই কেন? কারণ আপনি মুসলিম হিসেবে আপনার আমার জন্য এটা জানা কি ছিল, আবশ্যক ছিল। সুতরাং আপনি আমি যে জানতাম না সেটার জন্য উল্টো আরও আমরা গুনাহগার হব, বুঝতে পেরেছেন? এই আর কি। এই কারণেই এগুলো হচ্ছে ফরজ ওয়াজিব, ঠিক আছে? যে প্রত্যেকের উপর নির্দিষ্ট পরিমাণ ইলম শেখা ফরজ, তার মধ্যে এগুলো হচ্ছে অন্তর্ভুক্ত। এই যে যেসব কারণে রোজা ভেঙে যাবে, যেসব কারণে রোজা ভাঙবে না, কারণ প্রত্যেকটা ফরজ যেই সমস্ত ইবাদত আছে তার সাথে সংশ্লিষ্ট ফরজ বিধানগুলো, মানে তার সাথে সংশ্লিষ্ট ইলম যেটা জানা আবশ্যক, ওটা যাতে করে ভালোভাবে পালন করতে পারে সেগুলো আমাদের জন্য জানা কি ফরজ, বুঝতে পেরেছেন? যদি এখানে এরকম কেউ থাকেন যে এই বিষয়গুলো আপনার আগে জানতেন না, এখন জানতেছেন, তার মানে কি এইটা জানা আপনার উপর ফরজ ছিল, সেটা আপনি আদায় করে ফেললেন এখন, ঠিক আছে?
আচ্ছা, তাহলে প্রধান দুটো বিষয় আমরা জানলাম, যে এক হচ্ছে রমাদান মাসে রোজা রেখে স্বামী স্ত্রীর অন্তরঙ্গ সময় কাটানো। আচ্ছা, অন্তরঙ্গ সময় বলতে কিন্তু এই যেটা এখানে লেখা আছে সুস্পষ্টভাবে, হ্যাঁ, এটা আপনারা দেখে নেবেন। এই যে অন্তরঙ্গ সময় বলতে এটাকে আমি বোঝাচ্ছি। সেক্ষেত্রে এই যে এটা লেখা না হলেও সেটা কি হয়ে যাবে, বুঝতে পেরেছেন? আমি এটা পিডিএফ দিয়ে দিব, আপনারা ভালোভাবে এটা পড়ে নেবেন, ঠিক আছে? আচ্ছা, দ্বিতীয়ত হচ্ছে কোনো খাবার খাওয়া, এটা। আচ্ছা, এরপরে হচ্ছে আমাদের তৃতীয় নাম্বার কারণ, বিড়ি সিগারেট বা হুক্কা পান করলেও রোজা ভেঙে যাবে এবং কাজা ও কাফফারা উভয়টা ওয়াজিব হবে। খেয়াল করেছেন? রোজা রেখে যদি কেউ বিড়ি সিগারেট বা হুক্কা পান করে তার জন্য কি হয়ে যাবে? রোজা ভেঙে যাবে এবং কাজা ও কাফফারা উভয়টা ওয়াজিব হবে। নাম্বার 4 হচ্ছে সুবহে সাদিক হয়ে গেছে জানা সত্ত্বেও আজান শোনা যায়নি বা এখনও ভালোভাবে আলো ছড়ায়নি, এ ধরনের ভিত্তিহীন অজুহাতে খানাপিনা করলে বা স্ত্রী সহবাসে লিপ্ত হলে কাজা ও কাফফার উভয়টি আবশ্যক হবে। বুঝতে পেরেছেন বিষয়টা? বুঝছেন? মানে সুবহে সাদিক বলতে কোনটা? মানে হচ্ছে ফজরের রক্ত হয়ে গেছে, যেমনটা আমরা জানি। সুবহে সাদিক বলতে যেটা বুঝায়, এটা তো এখন আর আমাদের বর্তমান জেনারেশন যারা আছে আমরা তো আর সুবহে সাদিক বলতে বুঝি না কিছু, আমাদের মুরব্বীরা যারা আছেন তারা বুঝতেন, কারণ তাদের সময় তো আর ওই অ্যালার্ম ছিল না, আবার হচ্ছে কি ছিল না, মোবাইলও ছিল না, সময় দেখতে পারতেন না। সুবহে সাদিক মনে হচ্ছে পূর্ব দিকে যখন কিছুটা উজ্জ্বল হয়ে ওঠে, ঠিক আছে, যেটাকে সুবহে সাদিক বলে, যে উজ্জ্বল হয়ে ওঠে, যার মাধ্যমে ফজরের রক্ত হয়ে যায়। ফজরের রক্ত হয়ে গেছে এটা বোঝার পরে আজান তো এখনও শোনা গেল না, আর একটু খাই, মানে পানি খাওয়া একটু বাকি আছে বা এইরকম একটু ইয়ে আছে, ঠিক আছে, এরকমটা ভেবে, বা মনে করেন দেখা গেছে যে আজান দিয়ে ফেলছে, তা আমরা আবার এটি চিন্তা করি যে আজান সবসময় কি করে 5 মিনিট আগে দেয় সতর্কতার জন্য, সুতরাং আজান দেওয়ার পরে কি 1-2 মিনিট খাওয়া যায়, বুঝতে পেরেছেন? এরকম মনে করার কোনো সুযোগ নেই। সুবে সাদিক হয়ে গেছে জানা সত্ত্বেও আজান শোনা যায়নি বা এখনও ভালোভাবে আলো ছড়ায়নি, এ ধরনের কোনো ভিত্তিহীন অজুহাতে খানাপিনা করলে বা স্ত্রীর সাথে অন্তরঙ্গ সময়ে লিপ্ত হলে কাজা ও কাফফার উভয়টা ওয়াজিব হবে। বিষয়টা বুঝেন কিন্তু, আমি আরও একবার বলতেছি, এটা খুব সেন্সিটিভ ব্যাপার আমাদের জন্য। দেখেন, 1 নাম্বার, রমজানের রোজা রেখে রোজা অবস্থাতে, ঠিক আছে, যখন আপনি রোজা আছেন এই অবস্থাতে স্ত্রীর সাথে অন্তরঙ্গ সময় কাটান। এখন অন্তরঙ্গ সময়ের সেই পরিধিটা কোন পর্যন্ত? এটা চূড়ান্ত পর্যায়ে, ঠিক আছে, চূড়ান্ত পর্যায়ে কোনটা? সহবাস, ঠিক আছে। এরকম যদি কেউ লিপ্ত হয় সেটা জাস্ট তারা শুরু করলেই হবে, এর মধ্যে তাদের সমাপ্ত, অর্থাৎ বীর্যপাত না হলেও কি হয়ে যাবে, স্বামী স্ত্রীর উভয়ের উপর কাজা ও কাফফারা ওয়াজিব হয়ে যাবে। নাম্বার 2, রমাদানের রোজা রেখে কোনো ধরনের শরীর ওজোর ছাড়া কোনো কিছু খেলে বা পান করলে তাহলেও কাজা ও কাফফারা উভয়টা ওয়াজিব হবে। নাম্বার 3 হচ্ছে বিড়ি সিগারেট বা হুক্কা পান করলেও রোজা ভেঙে যাবে এবং কাজা ও কাফফারা উভয়টি ওয়াজিব হয়ে যাবে। হুক্কা তো আমাদের অনেকে আমরা দেখি না, তবে বুঝি হুক্কা কাকে বলে, তাই না, কিভাবে খেতে হয়।
এই হুক্কাটা মিশরে অনেক বেশি, এটা এখানে ওই সীসা বলে, মানে দেখা গেছে যে আমাদের এদিকে মুরব্বী যারা থাকে, মানে মিশরে হুক্কাটা পুরো একদম জাতীয় পর্যায়ে পরিচিত। হ্যাঁ, এমন কোনো চায়ের দোকান নাই যেখানে হুক্কা থাকে না। তো বাংলাদেশের মতো ওইরকম ওই যে নারিকেলের ছোবার মধ্যে হুক্কা রেখে টানে, এটা এরকম না। এটাকে বর্তমানে আধুনিকায়ন করা হয়েছে, মানে দেখতেও খুব আকর্ষণীয় লাগে, বুঝতে পেরেছেন? এটা এরা এখানে প্রচুর পান করে। বিড়ি সিগারেট হুক্কা পান করলে রোযা ভেঙে যাবে। নাম্বার 4 হচ্ছে সুবহে সাদিক হয়ে গেছে, মানে হচ্ছে কি যে খাবারের সময় শেষ, এটা আপনি জানেন, ঠিক আছে, বুঝতে পারছেন যে এই যে ক্যালেন্ডারে দেওয়া আছে যে 4টা 5-এ কি হয়ে গেছে, খাবারের সময় শেষ হয়ে গেছে। তো আপনি চিন্তা করেন 4টা 5 বাজে, খাবার সময় তো শেষ হয়ে যাওয়ার কথা, কিন্তু এখন আজান দিল না কেন, তার মানে মনে হয় নাই, ঠিক আছে, তাহলে কি আমি আরও কিছু সময় খাই, আজান দেখ। অনেকে কিন্তু আজান দিতে একটু দেরি করে, সুতরাং আজান দেওয়া হয় নাই বা হইতেছে ভালোভাবে আলো ছড়ায় নাই, এটার জন্য কি এই অজুহাতে কি করা যাবে না, খানাপিনা করা যাবে না। আপনি এখন যেহেতু আমাদের স্মার্ট সব কিছু আছে, ঠিক আছে, মোবাইলে আপনি চাইলেই দেখতে পারেন যে আমাদের এই এলাকাতে, যেহেতু ঢাকায় এক সময় হয়, আবার ফরিদপুরে আর এক সময় হবে, বরিশালে আর এক সময় হবে, সুতরাং কোন জায়গাতে কোন সময়ে সময় শেষ, সেহরির শেষ সময়, এটা অনলাইনে দেখা যায়। এটা দেখে নিশ্চিত হয়ে ওই সময়ের কমপক্ষে 5 মিনিট আগে গিয়ে সব কিছু থেকে আপনার বিরত থাকবেন, যাতে করে আমাদের ভুলের মাধ্যমেও কিনা হয়ে যায়, আমাদের রোজাটা নষ্ট না হয়ে যায়। বুঝতে পেরেছেন? আচ্ছা, এবার হচ্ছে আমাদের খুব গুরুত্বপূর্ণ বিষয়, যেসব কারণে রোযা ভেঙে যায় এবং শুধু কাজা ওয়াজিব হয়। ঠিক আছে, যেসব কারণে কি হবে, আমাদের রোযা ভেঙে যাবে এবং শুধুমাত্র কাজা ওয়াজিব হবে, কাফফারা ওয়াজিব হবে না। ঠিক আছে, কি কি? নাম্বার 1 হচ্ছে স্ত্রী সহবাস ব্যতীত অন্য কোনোভাবে নিজের যৌন চাহিদা পূরণ করলে শুধু কাজা ওয়াজিব হবে। ঠিক আছে, আচ্ছা, স্ত্রী সহবাস ব্যতীত এর মানে কিন্তু এখন এটা না যে স্ত্রী ব্যতীত এখন অন্য কোনো নারীর সাথে যদি এটা করা হয়, বুঝতে পেরেছেন? মোট কথা হচ্ছে স্বাভাবিক যেই যৌন চাহিদা পূরণের যে পদ্ধতি, এটা ব্যতীত অন্য কোনোভাবে যদি পূরণ করা হয়। এখন অন্য কোনোভাবে কীভাবে পূরণ করা হতে পারে সেটা যে কোনো পদ্ধতিতেই হোক না কেন, ঠিক আছে, যে কোনো পদ্ধতিতেই হোক না কেন, এটার অনেক পদ্ধতি থাকতে পারে। কেউ নিজে নিজে নিজের চাহিদা পূরণ করলো, যেমন মাস্টারবেট হতে পারে, ঠিক আছে, তা মাস্টারবেশন যদি কেউ করে, তারপর হচ্ছে আরও বিভিন্ন পর্যায়ে, যেমন স্ত্রীর সাথে সহবাস করলো না, কিন্তু তার সাথে এমন কিছু সময় কাটালো বা এমন একটা পর্যায় কাটালো যার মাধ্যমে কি হয়ে গেল, তার বীর্যপাত হয়ে গেল। সুতরাং এই সমস্ত কারণে কি হবে, তার শুধুমাত্র কাজা অজিব হবে, কাফফারা অজিব হবে না। নাম্বার 2 হচ্ছে ভুলে কিছু খেয়ে ফেলার পর রোযা ভেঙে গেছে ভেবে ইচ্ছাকৃতভাবে পানাহার করলে রোযা ভেঙে যাবে এবং শুধু কাজা আবশ্যক হবে। ব্যাপারটা বুঝতে পেরেছেন? আপনি ভুলে খেয়ে ফেলছেন, মানে আপনার মনেই নেই যে আপনি রোযা, এই অবস্থায় কিছু খেয়ে ফেলছেন, খেয়ে ফেলার পর আপনি কী ভাবতেছেন, আরে আল্লাহ আমি তো রোযা ছিলাম, আমি তো খেয়ে ফেললাম, রোজাটা তো এখন ভেঙে গেল। এটা ভেবে আপনি পরবর্তীতে এখন ইচ্ছা করেই কী করে ফেলছেন, খেয়ে ফেলছেন। এই অবস্থাতে রোযা ভেঙে যাবে এবং শুধু কাজা আবশ্যক হবে।
নাম্বার 3 হচ্ছে অজু বা গোসলের সময় রোজার কথা স্মরণ থাকা অবস্থায় অনিচ্ছাকৃতভাবে গলার ভিতর পানি চলে গেলে রোজা ভেঙে যাবে। এই 3 নাম্বার টপিকটা খুব গুরুত্বপূর্ণ, সবাই একটু খেয়াল করেন। যে আমি একটু আগে সংক্ষেপে বলিনি, হ্যাঁ, এখানে লেখাটা পরে দেখি। মানে হচ্ছে যেমন মনে করেন আপনি জানেন যে আপনি রোজা আছেন, ঠিক আছে, তো এখন ওই যে করে কি গোসল করতে গিয়ে সবাই একটু দুষ্টামি করে না, পানি ছিটাছিটি মারে। এখন মনে করেন একজনে পানি ছিটা মারছে, হাসতেছে আরেকজনে, তা হাসতে থাকলে মুখ তো একটু খোলা থাকে, তাই না? তো যে পানি যে ছিটা মারছে ওটা মনে করেন আপনার গলা থেকে ভিতরে চলে গেছে, ঠিক আছে। এখন কি অবস্থা হবে? এখন ওই সময় আপনারা অনেকে ভাবি যে আমি তো ইচ্ছাকৃতভাবে করি নাই। তারপর ইচ্ছাকৃতভাবে করেন বা অনিচ্ছাকৃতভাবে করেন, আপনার জানা আছে যে আপনি রোজা, এই অবস্থাতে যেহেতু আপনার মুখের মধ্যে পানি চলে গেছে, তার মানে আপনার রোজা ভেঙে গেছে। বুঝতে পেরেছেন? এটা কিন্তু কি ভুলে খেয়ে ফেলা না, ভুলে খেয়ে ফেলা আর অনিচ্ছাকৃতভাবে খেয়ে ফেলা দুটো কিন্তু এক না, ভিন্ন। এই দ্বিতীয়টা হচ্ছে ভুলে খেয়ে ফেলার পর রোজা ভেঙে গেছে ভেবে অনিচ্ছাকৃতভাবে মানে ইচ্ছাকৃতভাবে পানাহার করলে, এটা বুঝতে পেরেছেন? আর ভুলে একেবারে ভুলে খেয়ে ফেলছেন, আপনার মনেই নেই যে আপনি রোজা ছিলেন, ঠিক আছে, আপনি খেয়ে ফেলছেন, ওটাতে তো রোজা ভাঙবেই না। আর এটা হচ্ছে কি, এটা হচ্ছে আপনার মনে আছে আপনি রোজা, ঠিক আছে, আপনার মনে আছে আপনি রোজা, কিন্তু অনিচ্ছাকৃতভাবে কোনোভাবে আপনার মুখের ভিতরে কি চলে গেছে, খাবার চলে গেছে বা পানি চলে গেছে, ঠিক আছে, এটা বলা হয়েছে। যেমন এখানে একটা উদাহরণ দেওয়া হয়েছে যে অজু বা গোসলের সময় রোজার কথা স্মরণ থাকা অবস্থা, এই কারণে বলে যে ওই যে রোজার সময় কি করতে হয় না, পানি দিয়ে গড়গড়া করতে হয় না, ঠিক আছে। কেন? কারণ ওই যে গলার ভিতর পানি চলে যেতে পারে। যে রোজা অজু বা গোসলের সময় রোজার কথা স্মরণ থাকা অবস্থায় অনিচ্ছাকৃতভাবে গলার ভেতরে পানি চলে গেলে রোজা ভেঙে যাবে এবং শুধু কাজা আবশ্যক হবে। এভাবে পানি চলে গেলে তাকে ভুলে পানি খেয়ে ফেলা বলে ধর্তব্য হবে না, কারণ রোজাদারের রোজার কথা স্মরণ ছিল আর পানি গিয়েছে অসতর্কতার কারণে, ঠিক আছে। তাই রোজা অবস্থায় অজু গোসলের সময় নাকের নরম স্থানে পানি পৌঁছানো এবং গড়গড়া সহ কুলি করবে না। আশা করি বিষয়টা সবাই বুঝতে পেরেছেন, তাই না? এই সংক্রান্ত আপনাদের যদি কারো কোনো প্রশ্ন থাকে দয়া করে আপনারা একটু এখন লিখে রাখবেন, দার্স শেষে আমরা প্রশ্নের সময় দিব ইনশাআল্লাহ, ঠিক আছে, তখন আপনারা প্রশ্ন করে নেবেন। আচ্ছা, এরপরে হচ্ছে 4 নম্বর কারণ হচ্ছে দাঁত থেকে রক্ত বের হয় যদি মুখের লালার সাথে পেটে চলে যায় তবে রক্তের পরিমাণ লালার পরিমাণের সমান বা বেশি হলে রোজা ভেঙে যাবে। বুঝতে পেরেছেন? দেখেন যে দাঁত থেকে রোজ রক্ত বের হয়েছে, এখন দাঁত থেকে অনেক সময় হয় না অনেক বেশি রক্ত বের হয়, অনেক বেশি রক্ত বের হওয়ার পরে মুখের লালার সাথে যদি সেটা পেটে চলে যায় আর রক্তের পরিমাণ লালার থেকে বেশি থাকে তাহলে কি হয়ে যাবে, রোজাটা ভেঙে যাবে। বুঝতে পেরেছেন? যার কারণে কারো যদি দাঁতে কি হয়, দাঁত থেকে পানি মানে রক্ত বের হতে থাকে তখন সেটা যে কোনোভাবে বন্ধ করার চেষ্টা করে। এক্ষেত্রে বন্ধ করার একটা পদ্ধতি আছে, সেটা হচ্ছে দাঁত থেকে যখন পানি মানে রক্ত বের হতে থাকে আপনার মুখে পানি নিয়ে মানে মুখ ভর্তি পানি নিয়ে কিছু সময় মুখের ভিতরে পানিটা রেখে দিবেন, ঠিক আছে, তখন আর রক্তটা বের হতে পারে না। এরপরে যখন আপনি ওটা পানিটা ফেলে দিবেন, পানিটা কিন্তু আবার খেয়ে ফেলা যাবে না, খবরদার। পানিটা যখন ফেলে দিবেন দেখবেন যে রক্ত বন্ধ হয়ে গেছে, ঠিক আছে। এছাড়া ওই হাত দিয়ে চেপে ধরলে বা হচ্ছে অন্য কোনো পদ্ধতি অবলম্বন করলে বা কিছু সময় পর এমনিতেই বন্ধ হয়ে যায়, কিন্তু অনেক সময় দেখা গেছে অনেক বেশি হতে থাকে, ঠিক আছে, তখন এই পদ্ধতি অবলম্বন করা যেতে পারে।
আচ্ছা, নাম্বার 5 হচ্ছে যেটা বলা হলো, এর আগেও আরও একটা গেছে যে মাস্টারবেশনে বীর্যপাত হলে রোজা ভেঙে যাবে এবং শুধু কাজা ওয়াজিব হবে, আর এটা যে ভয়াবহ গুনাহের কাজ তা বলাই বাহুল্য। ঠিক আছে, আমরা মাস্টারবেশন মানে বুঝি, মানে হচ্ছে হস্তমৈথুন যেটাকে বলে, নিজে নিজে নিজের যৌন চাহিদা পূরণ করার চেষ্টা করা। ঠিক আছে, এবং এর মাধ্যমে যদি বীর্যপাত না হয় তাহলে রোজা ভাঙবে না, কিন্তু যদি বীর্যপাত হয় তাহলে রোজা ভেঙে যাবে। ঠিক আছে, নাম্বার 6 হচ্ছে রোজা অবস্থায় মেয়েদের হায়েজ বা নেফাস শুরু হলে রোজা ভেঙে যাবে এবং শুধু কাজা ওয়াজিব হবে। মেয়েদের হায়েজ বলতে যেটা বোঝায়, যেটা মেয়েদের জন্য শুধুমাত্র, যে অর্থাৎ তাদের মান্থলি অর্থাৎ মাসিক যে তাদের একটা বিষয় থাকে, এর কারণে তাদের কি হয়ে যাবে, রোজা ভেঙে যায়। মানে আপনি রোজা রেখেছেন, তারপরে কি হয়েছে, এটা শুরু হয়েছে, তাহলে আপনার রোজাটা ভেঙে যাবে এবং ওই রোজাটা শুধু কাজা ওয়াজিব হবে। বুঝতে পেরেছেন? আচ্ছা, নাম্বার 7 হচ্ছে মুখে বমি চলে আসার পর ইচ্ছাকৃতভাবে গিলে ফেললে রোজা ভেঙে যাবে এবং শুধু কাজা ওয়াজিব হবে, যদিও বমির পরিমাণ অল্প হয়। এই কথাটা বুঝতে পেরেছেন তো আপনারা? মানে হচ্ছে ওই যে অনেক সময় হয় না, ঢেকুর চলে আসে, মানে ভিতরের খাবার মুখে চলে আসে হঠাৎ করে কোনো কারণে, তা এরকম যদি হয়, এরপরে ইচ্ছাকৃতভাবেই আবার ওটা যদি কেউ গিলে ফেলে, ঠিক আছে, তাহলে রোজা ভেঙে যাবে। আর যদি ইচ্ছাকৃতভাবে না গিলে অটোমেটিক এমনি অনিচ্ছাকৃতভাবে ভিতরে চলে যায়, তখন রোজা ভাঙবে না। তবে এরকম যদি হয় শুধুমাত্র কাজা ওয়াজিব হবে, কাফফারা ওয়াজিব হবে না। আচ্ছা, এরপর হচ্ছে 8 নাম্বার, যা সাধারণত আহারযোগ্য না বা কোনো উপকারে আসে না তা খেয়ে ফেললেও রোজা ভেঙে যাবে এবং শুধু কাজা ওয়াজিব হবে। আহারযোগ্য না কীরকম? যেমন ঘাস, ঘাস আছে না, তা ঘাস কি মানুষ খায়? খায় না, কিন্তু কোনো কারণে তার কি মনে হয়েছে ঘাস খেতে ইচ্ছে করছে আর সে ঘাস খেয়ে ফেলছে, ঠিক আছে। বা হচ্ছে মনে করেন লোহার টুকরা, তা লোহার টুকরা এটা তো আমাদের কোনো কাজে আসে না বা এটা আমাদের শরীরের জন্য উপকারীও না, কিন্তু যদি এটা কেউ খেয়ে ফেলে, যদিও এটা কেউ খেয়ে ফেলে তারপরে কি হয়ে যাবে, রোজা ভেঙে যাবে, কিন্তু কাজা ওয়াজিব হবে, শুধু কাফফারা ওয়াজিব হবে না। খেয়াল করেন, আমাদের আহারযোগ্য না বা আমাদের কোনো উপকার আসে না শরীরের, এরকম কোনো কিছু যদি কেউ খেয়ে ফেলে তাতে রোজা ভেঙে যাবে, কিন্তু কি হবে না, কাফফারা ওয়াজিব হবে না, শুধু কাজা ওয়াজিব হবে। আচ্ছা, এরপরে হচ্ছে কি, পেটের এমন ক্ষত স্থানে ওষুধ লাগালে রোজা ভেঙে যাবে যা দিয়ে ওষুধ পেটের ভিতরে চলে যায়। বুঝতে পেরেছেন? মানে পেটের এমন ক্ষত স্থানে ওষুধ লাগালে রোজা ভেঙে যাবে যেই স্থান দিয়ে ওষুধ পেটের ভিতরে চলে যায়, বিশেষ প্রয়োজনে এমন ক্ষতে ওষুধ লাগালে পরে সে রোজার কাজা করে নেবে। ঠিক আছে, হঠাৎ করে পেটে কোনো ইনজুরি হয়ে গেছে, ঠিক আছে, এখন সেখানে ওষুধ লাগাতে হবে, আর এমন একটা অবস্থা হয়েছে সেখান থেকে ওষুধ লাগালে আমাদের পাকস্থলীতে কি চলে যাবে, ওষুধটা চলে যাবে। যদি এমন হয় তাহলে তার রোজা ভেঙে যাবে, কিন্তু তার কাফফারা ওয়াজিব হবে না, শুধু কাজা ওয়াজিব হবে। আচ্ছা, নাম্বার 10 হচ্ছে নাকে বা কানে ওষুধ বা পানি দিলে তা যদি গলার ভেতরে চলে যায় তাহলে রোজা ভেঙে যাবে এবং কাজা করতে হবে। খেয়াল করছেন, নাকে বা কানে ওষুধ বা পানি দিলে তা যদি গলার ভেতরে চলে যায়, শর্ত কি, গলার ভেতরে যেতে হবে। সাধারণত নাকে বা মানে নাকে কোনো কিছু দিলে এমনিতেও সেটা গলার ভেতরে চলে যায়, আমরা জানি, ঠিক আছে। যার কারণে এটা বলা হয়েছে যে নাকে বা কানে ওষুধ বা পানি দিলে তা যদি গলার ভেতরে চলে যায় তাহলে রোযা ভেঙে যাবে এবং কাজা করতে হবে। অনুরূপভাবে হচ্ছে মানে পিছনের রাস্তায় ভিতর দিয়ে ওষুধ বা পানি ইত্যাদি, যেমন যে ডুশ দেয় ইত্যাদি যদি দেওয়া হয়, এখান থেকে যদি ওষুধ বা পানি ভিতরে যায় তাহলে রোযা ভেঙে যাবে এবং কাজা আদায় করতে হবে, ঠিক আছে, কাফফারা আদায় করতে হবে না। আচ্ছা, নাম্বার 11, সুবহে সাদিকের পর সাহারির সময় এখনও আছে ভেবে পানাহার করলে বা স্ত্রী সহবাস করলে রোযা ভেঙে যাবে। তেমনি ইফতারির সময় হয়ে গেছে ভেবে সূর্যাস্তের পূর্বে ইফতার করে নিলে রোযা ভেঙে যাবে এবং শুধু কাজা ওয়াজিব হবে। খেয়াল করেন, আগেরটার সাথে আবার মিলিয়ে ফেলি না যেন, কাফফারা ওয়াজিব হওয়ার একটা কারণ ছিল, সেটা কি? ওখানে হয়েছে যে আমরা নিশ্চিতভাবে জানি সুবহে সাদিক হয়ে গেছে, মানে কি রোযা এখন খাবারের সময় শেষ, কিন্তু তারপরে আমরা ভাবতেছি এখনও তো আজান দেয় না, তারা আরও একটু খাই, মানে আমরা জানি যে সময় শেষ, তারপরে কি আজান দেয় না এই অজুহাতে আবার খেলাম, সেটা। আর এটার কথা বলা হচ্ছে সুবহে সাদিকের পর সাহারি সময় এখনও আছে এটা ভেবে, মানে কি অনিচ্ছাকৃত। যেমন আজকে কোনো কারণে কারেন্ট নাই, ঠিক আছে, আজান দিচ্ছে না, আবার হচ্ছে কারেন্ট না থাকার কারণে মোবাইলগুলো সব অফ হয়ে আছে, অনেক সময় হয় না ঝড় বৃষ্টির কারণে মোবাইল টোবাইল সব অফ, কোনো কারণে কি দেখার কোনো সুযোগ নাই যে এখনো সময় আছে কিনা, ঠিক আছে, সেই অবস্থার কথা বলা হয়েছে যে সুবহে সাদিকের পর যে এখন আর সময় নেই খাবার খাওয়ার, কিন্তু আমরা মনে করলাম কি যে খাবার খাওয়ার সময় কি আছে, এখনও আছে, যেহেতু এখনও বাহিরে অন্ধকার বা কোনোভাবেই সকাল হওয়ার কোনো ই নাই, এই ভিত্তিতে পানাহার করলে বা স্ত্রীর সাথে অন্তরঙ্গ সময় কাটালে রোযা ভেঙে যাবে। তো এটা বোঝার কি সিস্টেম? যেমন হইতে পারে না যে এরকম একটা সময় আমরা খাবার খাচ্ছি যে অনেক জোরে একটা বজ্রপাত হয়েছে, ঠিক আছে, দিনের বেলা পরবর্তীতে একজনকে বলা হলো যে কিরে ওই সময় বজ্রপাত হইল, তখন তো আমরা খাবার খাচ্ছিলাম, তখন সে বললো তোমরা খাবার খাচ্ছিলাম মানে কি, তখন তো সময় শেষ, এর 10 মিনিট আগে কি হয়ে গেছে, সময় শেষ হয়ে গেছে। তখন আপনারা কি করলেন, জানতে পারলেন যে আচ্ছা তাহলে আমরা কি মানে সুবহে সাদিক হওয়ার পরে কি করছি, খাবার খাইছি। এরকম হওয়ার মানে বিভিন্ন সুরত হইতে পারে যার মধ্যে আপনারা জানতে পারবেন। আপনার ঘরে মোবাইলের চার্জ ছিল না, তার ঘরে ছিল, সে সেখান থেকে কোনোভাবে জানতে পারছে বা দেখতে পারছে, বুঝতে পেরেছেন এই আর কি। এখন তো এই সমস্ত ইসের সুযোগ নেই, কারণ আমাদের ক্যালেন্ডার থাকে, রোজার ক্যালেন্ডার সবার বাসাতেই থাকে, তার মধ্যে আমরা জানতে পারি যে এই সময়টা হচ্ছে কি আমাদের খাবারের শেষ সময়, পাশাপাশি ঘড়ি থাকে, ঘড়ি তো চলমান থাকে আমাদের, তাই না, এই আর কি। সুতরাং যাতে করে আমাদের ভুল না হয়, ramadan মাসের রোজার কি পরিমাণ গুরুত্ব আমরা জানি, সুতরাং কোনোভাবে যাতে করে আমাদের একটা রোজাও বিফলে যেতে না পারে, এটা সর্বোচ্চ চেষ্টা আমাদের করা। এই কারণে যে সমস্ত পদ্ধতি অবলম্বন করা দরকার আমরা করবো ইনশাআল্লাহ। নাম্বার 12 হচ্ছে ইচ্ছাকৃতভাবে মুখ ভরে বমি করলে রোযা ভেঙে যাবে এবং শুধু কাজা ওয়াজিব হবে, ঠিক আছে। ইচ্ছাকৃতভাবে কেউ কি করছে, মুখ ভরে বমি করছে, খেয়াল করেন বমিটা করছে কি ইচ্ছাকৃতভাবে। অনিচ্ছাকৃতভাবে আপনার বমি যত হোক কোনো সমস্যা নেই, কিন্তু ইচ্ছাকৃতভাবে যদি কেউ মুখ ভরে বমি করে তাহলে তার রোযা ভেঙে যাবে এবং শুধু কাজা ওয়াজিব হবে। নাম্বার 13 হচ্ছে ঘুমন্ত অবস্থায় কারো সাথে জোরপূর্বক সহবাস করা হলে যার সাথে করা হয়েছে তার শুধু কাজা ওয়াজিব হবে, আর যে করেছে তার কাজা ও কাফফারা উভয়টি ওয়াজিব হবে। বুঝতে পেরেছেন? 13 নম্বর বিষয়টা আপনারা নিজেরা একটু ওই থেকে পড়ে বিষয়টা বুঝে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, কারোর সাথে যদি জোরপূর্বক কোনো কিছু করা হয়, ঠিক আছে, যৌনকর্ম যদি জোরপূর্বক করা হয় তাহলে যার সাথে জোরপূর্বক করা হয়েছে তার রোজা ভেঙে যাবে, কিন্তু শুধু কাজা ওয়াজিব হবে, কাফফারা ওয়াজিব হবে না। আর যে করেছে তার কি কাজা কাফফারা উভয়টা ওয়াজিব হবে। আচ্ছা, এখন কথা হচ্ছে কাজা এবং কাফফারা কিভাবে আমরা আদায় করব। তাহলে এক্ষেত্রে আমরা ইতিপূর্বে জেনেছি যে কাজা ও কাফফারা কাকে বলে, এটা আমরা জানতে পারলাম, তাই না? এটা কিভাবে আদায় করব সেটা আমরা দেখতেছি যে কাজা আদায়ের পদ্ধতি হচ্ছে কারো উপর যদি কাজা রোজা ওয়াজিব হয় বছরে নিষিদ্ধ দিনগুলো ব্যতীত। নিষিদ্ধ দিন কয়টা আমাদের কি সবার মনে আছে? আপনি একটু বলে ফেলেন তো নিষিদ্ধ দিন কয়টা। ভাইদের আমি মাইক্রোফোন অন করে দিচ্ছি, বোনের একটু মেসেজে বলেন তো কোন কোন দিন রোজা রাখা সম্পূর্ণ নিষিদ্ধ, বছরের কয়টা দিনে রোজা রাখা নিষিদ্ধ এবং কি কি? ভাইদের মধ্যে কেউ একজন বলেন। হ্যাঁ, বোনেরা মেসেজে বলতে পারেন। হ্যাঁ, 5 দিন। 5 দিন কি কোন কোন দিন যে রোজা একদম সম্পূর্ণরূপে রাখাই যাবে না? একজন বলছেন 2 ঈদের দিন। আচ্ছা, 2 ঈদের দিন তো 2 দিন হলো, তাই না? বাকি 3 দিন কোন দিন? আপনারা কি এটা ভুলে গিয়েছেন? এটা তো ভোলা যাবে না, তাই না? এগুলো তো আমাদের জানা একদমই আবশ্যক বিষয়, তাই না? হ্যাঁ, আইয়ামে তাশরিকের দিন, 2 ঈদ, কোরবানির ঈদ এবং হচ্ছে কি রোজার ঈদ, এই 2 ঈদের দিন। আচ্ছা, শুক্রবার দিন একজন বলেছেন, দেখেছেন? শুক্রবার দিন কি রোজা রাখা নিষেধ? অন্যরা উত্তর দেন তো। আচ্ছা, একজন বলছে বকরি ঈদের 3 দিন, বকরি ঈদ। আচ্ছা, বকরি ঈদ বলে অনেক জায়গায়, না? হ্যাঁ, 2 ঈদ আর আইয়ামে তাশরিকের দিন। দেখেন, শুক্রবার দিন রোজা রাখা কি না, এটা নিষেধ না, হারাম না। 2 ঈদের দিন রোজা রাখা সম্পূর্ণ হারাম। শুক্রবারের দিনের কথা বলা হয়েছে এটা যে কেউ রোজা রাখলে শুধুমাত্র শুক্রবার রাখে, অন্য কোনো দিন রোজা রাখে না, বুঝতে পেরেছেন? এটাকে মাকরুহ বলা হয়েছে। এটা কি নিষেধ না, এটা হচ্ছে কি মাকরুহ। মাকরুহ মানে যেদিকে শুধুমাত্র শুক্রবার দিন শুধুমাত্র রোজা রাখে তাহলে এটা তার জন্য মাকরুহ করা হয়েছে, এই আর কি। তবে যদি শুক্রবারের সাথে আগে পরে মিলিয়ে রোজা রাখে তাহলে কি নেই, কোনো সমস্যা নেই। আচ্ছা, এটা খেয়াল করতে হবে কিন্তু, হ্যাঁ, আমাদের এই বিষয়গুলো সম্পূর্ণ মনে রাখতে হবে।
কারো উপর যদি কাজা রোজা অজীব হয়, বছরে নিষিদ্ধ দিনগুলো ব্যতীত, এই যে 5টা দিন নিষিদ্ধ, এই দিনগুলো ব্যতীত যে কোনো দিন সে উক্ত রোজা আদায় করতে পারবে। বুঝতে পেরেছেন? এখন মনে করেন কোনো একজন ব্যক্তির এরকম হতে পারে যে ওজোরের কারণে শুক্রবার রোজা রাখা লাগবে। কেন? কারণ বাকি সপ্তাহের 6 দিন তার কি করতে হয়? হার্ডওয়ার্ক করতে হয়। মানে অনেকে থাকে না দিনমজুর, যে সারাদিন কাজ করতে হচ্ছে, কিন্তু শুক্রবার দিন সে কি করে? রেস্টে থাকে, সে ওই দিন কাজ করে না, সে ওই দিন রোজা রাখবে, সে ওই দিন রোজা রাখতে চাচ্ছে, তাহলে কি তার জন্য রোজা রাখা বৈধ হবে না? অবশ্যই হবে। কারণ সে যেহেতু যেমন রিক্সাওয়ালা, মানে যারা রিক্সা পরিচালনার মাধ্যমে কি করে জীবিকা অর্জন করেন, তাহলে তাদের তো প্রচুর হার্ডওয়ার্ক করতে হয়, তাই না? তাহলে বছরের অন্য রমাদান মাসে যেহেতু ওজোর থাকলেও তাদের করতে হচ্ছে, যেহেতু ফরজ রোজা, কিন্তু অন্য সময় সেটা করতে গেলে তাদের জন্য কী হয়ে যাবে? অনেক কষ্টকর হয়ে যায়। সুতরাং সেক্ষেত্রে সে শুক্রবার দিন কি করতে পারে? রোজাটা রাখতে পারে, এ আর কি। সুতরাং শুক্রবার দিন রোজা রাখা কি না হারাম না, তবে লাগাতার এরকম হইতেছে শুধু রোজা রাখলে শুক্রবারই রাখে, আর কোনো দিন কি করে না, রোজা রাখে না, এটা তার জন্য কি করা হয়েছে? নিষেধ করা হয়েছে, এটা মাকরুহ হবে। আচ্ছা, এটাই। তাহলে বছরের নিষিদ্ধ দিনগুলো ব্যতীত যে কোনো দিন সে উক্ত রোজা আদায় করতে পারবে এবং একাধিক কাজা রোজা আলাদা আলাদাভাবেও আদায় করতে পারবে। এক্ষেত্রে ধারাবাহিকতা বজায় রাখার কোনো জরুরত নেই। বুঝতে পেরেছেন? তবে কাজা রোজা আদায়ের ক্ষেত্রে একটা বিশেষ ব্যাপার আছে, সেটা হচ্ছে কাজা রোজার নিয়াত করতে হবে কখন? ফজরের আগে, ঠিক আছে? মানে দিনের বেলা কাজা রোজা নিয়াত করলে হবে না, কাজা রোজা নিয়াত করতে হবে কোথায়? ওই সেহেরি যখন খাবে সেই দিন শুরু হওয়ার আগেই। বুঝতে পেরেছেন? আচ্ছা, কাফফারা রোজা আদায়ের পদ্ধতি আমরা জানি, একটু পূর্বে জানলাম যে একটা রোজার পরিবর্তে ধারাবাহিকভাবে 2 মাস রোজা রাখতে হয়, তাই না? একটা রোজার পরিবর্তে ধারাবাহিকভাবে কয় মাস রোজা রাখতে হয়? 2 মাস রোজা রাখতে হয়। এখানে বলা হয়েছে যে আরবি মাসের প্রথম তারিখ থেকে কাফফারার রোজা শুরু করলে 2 মাস রোজা রাখলেই হবে, ঠিক আছে? যদিও উভয় মাস বা কোনো এক মাস 29 দিনে হয় না কেন, বুঝতে পেরেছেন? এমনিতে আপনি স্বাভাবিকভাবে রোজা রাখতে হচ্ছে কয়টা? 60টা রোজা রাখতে হচ্ছে, তাই না? এখন কোনো একটা কারণ বা আপনি রোজা শুরু করছেন কোন মাস থেকে? যেমন মনে করেন আপনি মুহররম মাসের 1 তারিখ থেকে কি শুরু করলেন? রোজা রাখা শুরু করলেন। কারণ ঘটনাক্রমে মুহররম মাস হল 29 দিন, মুহররম মাসের পরে কি মাস? সফর মাস। আপনি সফর মাসেও ধারাবাহিকভাবে রোজা রাখতেছেন, তো সফর মাস হলো 29 দিন, তাহলে রোজা কয়টা হবে? 58টা, তাই না? তো এক্ষেত্রে বলা হয়েছে যে যদি কেউই আরবি মাসের 1 তারিখ থেকে, কোনো এক মাসের 1 তারিখ থেকে রোজা রাখা শুরু করে এবং উভয় মাসই কি হয় 29শে মাস হয়, মানে 29 দিনে মাস হইল, কিংবা একটা 29 হইল আরেকটা 30 দিনে হইল, তাহলে তার 60টা রোজা পূরণ করতে হবে না, বাস তার 2টা মাস পূর্ণ হয়ে গেলেই কি হয়ে যাবে। কিন্তু যদি কেউই মাসের মাঝখানে শুরু করে তাহলে ধারাবাহিকভাবে 60টি রোজা তার রাখতে হবে, বুঝতে পেরেছেন? এবং কাফফারা রোজা ধারাবাহিকভাবে 2 মাস রাখতে হবে। কাফফারা আদায়কালে কোনো কারণে যদি ধারাবাহিকতা ছুটে যায়, যেমন একজন এরকম হয়েছে যে আপনি 50টা রোজা রাখা হয়ে গেছে, 51টা রোজা রাখতে গিয়া ওই রোজাটা রাখা হয় নাই, আপনাকে আবার শুরু থেকে 60টা রোজা রাখতে হবে, বুঝতে পেরেছেন?
আচ্ছা, বোনদের ক্ষেত্রে ব্যাপারটা ভিন্ন। বোনদের যদি কি হয়, পিরিয়ড শুরু হয়, বোনদের যদি পিরিয়ড শুরু হয় তাহলে তাদের ক্ষেত্রে ছাড় আছে, এক্ষেত্রে তাদের কাফফারা ভেঙে যাবে না, বুঝতে পেরেছেন? কারণ এটা যেহেতু তাদের নিজস্ব কারণ না, বুঝতে পেরেছেন? এটা হচ্ছে শরঈ ওজোর ছাড়া অন্য কোনো কারণে যদি ছুটে যায়, বিশেষ করে এইটা একটা পিরিয়ডের একটা ব্যাপার, বুঝতে পেরেছেন? এটাই যে কাফফারা রোজা ধারাবাহিকভাবে 2 মাস রাখতে হবে। কাফফারা আদায়কালে কোনো কারণে যদি ধারাবাহিকতার ছুটে যায় তাহলে নতুন করে আবার রোজা রাখা শুরু করতে হবে। এক্ষেত্রে পিছনের রোজাগুলো কাফফারা রোজা হিসেবে আর ধর্তব্য হবে না। তাই বোনদের ব্যাপারে ভিন্ন। হ্যাঁ, বোনদের যদি এর মধ্যে কি হয়, পিরিয়ড শুরু হয়, তাহলে তাদের ক্ষেত্রে ছাড় থাকবে।